আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা বরাবরের মতোই আজকে আবারও দুইটা বোর্ড কোয়েশ্চেন নিয়ে আসছি। এটা হচ্ছে প্রিপোজিশনের বোর্ড কোয়েশ্চেন, Jessore Board 2022 সালের। আমরা প্রতিনিয়তই প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেনের প্রত্যেকটা গ্রামার টপিকের আমরা সলিউশনগুলো এইভাবে দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ। আমরা প্রথমেই আজকে আলোচনা করব Jessore Board 2022। তো এখানে আসছে the ceremony begin, এখানে একটা অনুষ্ঠান নিয়ে কথা আছে। The ceremony begin at, কোনো সময়ের পূর্বে আমরা জানি কি বসে? অ্যাট বসে। কোনো সময়ের পূর্বে কি বসে? অ্যাট বসে। তো আমরা একটু লাল করে নিচ্ছি, এখানে সময়ের পূর্বে কি বসে? অ্যাট বসে। আমরা জানি সময়ের ছোটোখাটো সময়ের preposition হিসেবে আমরা কি বসাবো? অ্যাট বসাবো। তাহলে এখানে প্রথমটা হবে অ্যাট। সেরিমনি অর্থাৎ প্রোগ্রামটা শুরু হয়েছিল, আরম্ভ হয়েছিল অ্যাট 10 AM, সকাল 10টায়। Our principal Mister Rahman presided at, presided at মানে হচ্ছে সভাপতিত্ব করা, প্রিসাইডেড মানে হচ্ছে সভাপতিত্ব করা। তিনি কি করেছেন? সভাপতি করেছিলেন the function and member of parliament Mister Reza was the chief guest. Mister Reza ছিলেন একজন কি? প্রধান অতিথি। The function started, আমাদের প্রোগ্রামটা কি হয়েছিল? স্টার্টেড হয়েছিল উইথ, স্টার্টেড উইথ, উইথটা কেন হলো আমি একটু বলেছিলাম। উইথ রিসাইটেশন মানে হচ্ছে পবিত্র কোরআন দিয়ে শুরু হওয়া, কোনো কিছু দিয়ে শুরু হলে সেক্ষেত্রে হবে স্টার্টেড উইথ। কোরআন দিয়ে শুরু হয়েছিল, ফ্রম the Holy Quran, কোরআন থেকে তোমার তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছিল। তারপরে হচ্ছে আমরা বলতে পারি ওয়ান অফ, ওয়ান অফ মানে একজন, one of our senior teachers, আমাদের সিনিয়র টিচারদের মধ্যে একজন কি করলো? Read, one of our read the annual report, read out, read out মানে হচ্ছে ঘোষণা করা, রিড আউট মানে হচ্ছে কি করা? ঘোষণা করা, বার্ষিক যে পত্র পরিপত্র আছে সেটা পাঠ করা। The honourable chief guest delivered brief, সংক্ষেপে কি করলেন? প্রধান অতিথি একটা বক্তব্য দিলেন, inspiring speech, inspiring speech on education, কিসের উপরে? অর্থাৎ তিনি কি করলেন? শিক্ষার উপর ভিত্তি করে শিক্ষার উপর একটা সংক্ষিপ্ত বক্তব্য দিলেন। He advised the student to be regular in the class, বলছে ক্লাসের মধ্যে সবাইকে তিনি কি করলেন? চিফ গেস্ট সবাইকে পরামর্শ দিলেন রেগুলার হতে, ক্লাসের মধ্যে নিয়মিত আসতে। অ্যান্ড অ্যাটেন্টিভ টু, আমরা জানি অ্যাটেন্টিভের পরে সবসময় কি বসে? টু বসে, মনোযোগী দিয়ে এবং মনোযোগী হতে, কি বলতে? মনোযোগী হতে স্টাডিজ, পড়াশোনার ক্ষেত্রে। অ্যান্ড টেক পার্ট, আমরা জানি টেক পার্ট ইন মানে অংশগ্রহণ করা, টেক পার্ট ইন মানে কি করা? অংশগ্রহণ করা, টেক পার্ট ইন, তিনি বলছেন অংশগ্রহণ করা the movement, যে সকল আন্দোলন হয় সেগুলা ইলিটারেসি মানে ইলিটারেসি মানে আসলে কি? অজ্ঞতা, অজ্ঞতা। তাহলে আমরা বলতে পারি এগেইনস্ট, এগেইনস্ট, বিরুদ্ধে, অর্থাৎ রুখে দাঁড়াতে হবে কিসের বিরুদ্ধে? নিরক্ষরতার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। যে আন্দোলনগুলো হবে সেগুলোতে আমাদের অংশগ্রহণ করতে তিনি আমাদের সংক্ষেপে স্পিচ দিলেন। আমরা এবার চলে যাব চট্টগ্রাম বোর্ড 2022 সালে যে কোয়েশ্চেনটা আসছিল সেখানে আসছে কি দেখো, email has brought about, brought about, brought about, brought about মানে হচ্ছে আমরা জানি ব্রিং অ্যাবাউট শব্দের অর্থ হচ্ছে আনয়ন করা, কোনো একটা বিপ্লব পরিবর্তন নিয়ে আসা, সেটা হচ্ছে ব্রিং অ্যাবাউট বা ব্রট অ্যাবাউট, ঠিক আছে। তারপরের কোয়েশ্চেনটা হচ্ছে দেখো রেভুলেশন, এরপরে বি নাম্বারটা হবে ইন মডার্ন কমিউনিকেশন। এই বি নাম্বারটা ইন, দেখো আমি একটু স্পেসটা দিতে পারি না, আমি এখানে লিখে দেখিয়ে দিচ্ছি ইন মডার্ন কমিউনিকেশন, আধুনিক যে যোগাযোগ ব্যবস্থার মধ্যে একটা মারাত্মক ধরনের পরিবর্তন নিয়ে আসছে কি email. Message can be transmitted, message can be transmitted from, transmitted from মানে এক জায়গা থেকে অন্য জায়গায়, ট্রান্সমিটেড ফ্রম মানে কি হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সমিট করা হয়, one country to another country. এরপরে লেখা আছে এখানে হবে উইথিন, কি হবে উইথিন মানে হচ্ছে মধ্যে, উইথিন মানে হচ্ছে মধ্যে। কেউ যদি বলো এমং তাও আনসার করতে পারো, কোনো সমস্যা নাই। আর যেহেতু এখানে উইথিন মানে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, সেক্ষেত্রে আমরা উইথিন ব্যবহার করব। ডি নাম্বারটা হবে within a second. It is far cheaper than telephone calls, telephone calls থেকে এটা অনেক খরচটা কম। Trade and commerce has become greatly dependent, আমরা জানি ডিপেন্ড অন, ডিপেন্ডের পর সবসময় কি বসে অন মানে নির্ভর করা, ডিপেন্ড অন। বর্তমানে ব্যবসা বাণিজ্য সবগুলোকে নির্ভর করতেছে কিসের উপরে, এই ইমেইলের উপরে। And this speedy money of, speedy money of কি হবে, অফ কমিউনিকেশন, অর্থাৎ এই যে স্পিডি মোড অফ কমিউনিকেশন, এই স্পিডি মোড অর্থাৎ এই দ্রুত গতি সম্পন্ন একটা যোগাযোগ ব্যবস্থাতে সবাই নির্ভর করে থাকে। It has however not reached everyone, specially, এটা আসলে সব জায়গায় পৌঁছায়নি, স্পেশালি ইন ডেভেলপিং কান্ট্রিজ, অর্থাৎ উন্নত দেশ, উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে এটা এখনো সহজে পৌঁছায়নি, ডেভেলপিং কান্ট্রিজ। তারপরে দেখো বলছে এখানে, এরপরে কান্ট্রিজ, এখানে হবে লাইক, এখানে হবে LIKE like. আমি একটু বলে দিচ্ছি, তোমরা অনেকে ভাবছো স্যার এখানে লাইক তো preposition হবে না। হ্যাঁ মনে রাখবা লাইক একটা হচ্ছে লিঙ্কিং ভার্ব হয়, লাইক হচ্ছে একটা preposition হয়, এই লাইকটা কখনো কনজাংশনের কাজও করে। সুতরাং আমি আশা করি তোমরা জেনে রাখবা লাইকটা একটা preposition. এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সহ সকল চাকরি পরীক্ষাতে আসতে পারে যে লাইকটা কোন ধরনের পার্টস অফ স্পিচ এখানে দেওয়া থাকতে পারে, তো এখানে লাইকটা হবে একটা preposition. তারপরটা দেখো, as most people can not afford, I নাম্বারটা এফোর্ড টু, তারা কি করতে পারে না, যোগান দিতে পারে না, have a personal, তাদের নিজস্ব একটা পার্সোনাল কম্পিউটার যোগান দিতে পারে না। But even here people have started using commercially operated email facilities, email facilities for কিসের জন্য, ইম্পর্টেন্ট পারপাসেস, অর্থাৎ তাদের গুরুত্বপূর্ণ কার্যক্রমের বা উদ্দেশ্য সম্পাদনের জন্য তারা কি করে এই ইমেলটা এখন সকল অফিস আদালতে ব্যবহার করা হয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আমার ক্লাসটাকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সবার কাছে ছড়িয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।